বাংলাদেশের গোয়েন্দা কাহিনীর ইতিহাসে গত কয়েক সপ্তাহ ধরে যা চলছে তাকে যদি এক কথায় প্রকাশ করতে হয় তবে তা হবে গোয়েন্দা যখন কমেডি শো গত বারোই ডিসেম্বর ঢাকার বিজয়নগরে ইনক্লাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে প্রকাশ্য দীপালকে গুলি করার পর থেকে যে রোমহর্ষক ঘটনার সূত্রপাত একত্রিশে ডিসেম্বর মধ্যে তার স্ট্রেফ একটি অতি প্রাকৃত থ্রিলারে পরিণত হয়েছে এই থ্রিলারের চিত্রনাট্যকার হিসেবে একদিকে রয়েছে বাংলাদেশ পুলিশ যারা দাবি করছিল খুনিরা ভারত সীমান্ত পার হয়ে মেঘালয়ে ধরা পড়েছে আর অন্যদিকে রয়েছে খোদ প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ যে কিনা ভিডিও বার্তায় দাবি করছে ভাই আমি তো দুবাইয়ে বিরানি খাচ্ছি প্রশ্ন হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে কি কোনো টেলিপোর্টেশন যন্ত্র আছে অথবা তারা যে গোয়েন্দা তথ্য পায় তাকে ফেসবুকে মিম পেজ থেকে নেওয়া ত্রিশ ও ডিসেম্বর পরপর দুটি ভিডিও বার্তা নিয়ে হাজির হয়েছেন প্রধান অভিযুক্ত ফয়সল করিম মাসুদ দাবি করছেন ষড়যন্ত্রের শিকার হয়েছেন হাদির মৃত্যুর সঙ্গে নিজের জড়িত থাকার অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন এই ঘটনাকে ঘিরে মঞ্চস্থ হচ্ছে নাটক ভারত নয় নিজের বর্তমান অবস্থান হিসেবে দাবি করছেন দুবাইকে বৈধ পথে সেখানে যাওয়ার প্রমাণও তুলে ধরেছেন ফয়সলের ভিডিওটি এআই জেনারেটেড বলে কেউ কেউ দাবি করলেও তা মিথ্যা প্রমাণ হয়েছে বরং নিজের দাবি পরিষ্কার করতে আরেকটি ভিডিও দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় ওসমান হাদির সমর্থকরা যখন হত্যার ঘটনা নিয়ে নানা অভিযোগ তুলছেন সরকার বিরুদ্ধে তুলছেন প্রহসনের অভিযোগ ঠিক তখন এমন বিস্ফোরক ভিডিও জন্ম দিচ্ছে নতুন রহস্য আসলে পাল্টা অভিযোগ হাদির সমর্থকদের মধ্যে যেমন খুব বাড়াচ্ছে তেমনি অস্বস্তি বাড়ছে সরকারের বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যায় প্রধান সন্দেহভাজন ফয়সাল ফয়সালকুরি মাসুদ এবং তার মোটর সাইকেল চালক আলমগীর শেখকে নিয়ে আড়াই সপ্তাহ ধরে গুঞ্জন নাটকের শেষ নেই হাদি গুলোবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা না যেতেই সরকার সমর্থকদের একটি অংশ ফয়সাল ও আলমগীরের ভারতে পালানোর তথ্য ছড়িয়ে দেন তবে মামলার তদন্তকারীরা মুখে এটেছিলেন কুলভ শেষ পর্যন্ত শাহবাগে মঞ্চের চাপের মুখে হঠাৎ করে পুলিশ মেনে নেয় সরকার সমর্থকদের পুরনো দাবি একটি সড়ক সংবাদ সম্মেলন করে ডিবি পুলিশ চিত্রনাট্য পেশ করলো তা মার্বেল মুভির চেয়ে কম নয় তারা জানালো ফয়সাল ও আলমগীর কিভাবে কোন রুট দিয়ে ভারতে পারলো কিভাবে তাদের ফুর্তি ও স্বামী নামে দুই ভারতীয় নাগরিক সাহায্য করলো এবং কিভাবে মেঘালয় পুলিশ তাদের গ্রেপ্তার করলো পুলিশের তথ্যের নির্ভুলতা দেখে সাধারণ মানুষ ভেবেছিল হয়তো জেমস বন্ড বা শাহরুখ হোমস বাংলাদেশের ডিভি অফিসে ইন্টার্নশিপ করছেন কিন্তু জবনিকাপাত হলো তখন যখন বিএসএফ এবং মেঘালয় পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানালো এমন কোনো লোক তাদের ওখানে ঢোকেনি আর কাউকে তারা গ্রেপ্তারও করেনি বাংলাদেশের পুলিশ যাকে গ্রেফতার বলে ঘোষণা দিচ্ছে প্রতিবেশী দেশ বলছে তারা সেই মানুষের নামই শুনেনি বিষয়টি এমন পুলিশ যেন ভার্চুয়াল রিয়ালিটির কোন গেম খেলছিল যেখানে তারা ভারতকে একটি লেভেল হিসেবে ব্যবহার করেছে যখন বাংলাদেশের ডিবি পুলিশ ভারতের কারাগারে খুনিদের খুঁজছে ঠিক তখনই ত্রিশে ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় হাজির হলেন স্বয়ং ফয়সাল করিম মাসুদ পরদিন আরো একটি ভিডিও প্রচার হয় তার চার মিনিট এক সেকেন্ডের প্রথম ভিডিওতে তাকে দেখা গেল একটি খয়রি রঙের হুটি পরা অবস্থায় ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন হাদির সঙ্গে ব্যবসায়িক প্রয়োজনে যোগাযোগ হয়েছিল বলে দাবি করেন ভারতে পালানোর তথ্য উড়িয়ে দিয়ে বলেন বৈধ পথে তিনি দুবাই এসেছেন ফয়সালের বিস্ফোরক ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয় সোশ্যাল মিডিয়ায় সরকার সমর্থকদের একটি অংশ দাবি করে এটি এআই জেনারেটেড তবে প্রযুক্তিগত বিশ্লেষণে এর সত্যতা প্রমাণ হয়েছে দ্য ডিসেন্ট নামের প্রতিষ্ঠান বলছে ভিডিও যাচাই করে দেখা গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি নয় মুখভঙ্গি ইত্যাদি ফাস করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি মিলে গেছে ভিডিওতে ফাসাল দাবি করেন তিনি দুবাই অবস্থান করছেন তবে শুধু ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা যায়নি দা জিসেন বলছেন নিজের দাবির পক্ষে কোন প্রমাণ তথ্য যেমন লোকেশন যেটা বা পাসপোর্টের সিল উপস্থাপন করেনি তবে একদিন পরে আরেক ভিডিওতে দুবাই মাল্টিপল ভিসা তুলে ধান ফাসল প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে ফাসল দাবি করেন হাদিকে হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না এমন কি তার নিজের মোটরসাইকেলের নাম্বার প্লেট পরিবর্তন করে নাটক সাজানোর গুরুতর অভিযোগ তুলেছেন অভিযোগ করেন তার পরিবারের সদস্যদের হলরিমূলক গ্রেফতারের পর নিজাতন করে স্বীকারukti না হয়েছে যে বাঁধবীর তথ্য প্রচার করা হচ্ছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন ফাসল বলেন গ্রেপ্তার হওয়া ওই তরুণী তার চালক আলমগীর শিখির বান্ধবী তাকেও হলরিমূলক তার কাছে মাল্টিপল এন্ট্রি তিনি প্রমাণ হিসেবে একটি ভিসার ডিজিটাল কপিও দেখিয়েছেন এদিকে পুলিশ বলছে তার পাসপোর্ট বাতিল করা হয়েছে এখন প্রশ্ন হলো পাসপোর্ট বাতিল হলে তিনি কোন জাদুকরি উপায়ে এয়ারপোর্টের ইমিগ্রেশন পারলেন নাকি তিনি কোনো ব্যক্তিগত ড্রোন ব্যবহার করে সরাসরি দুবাইয়ের মরুভূমিতে ল্যান্ড করেছেন ভিডিও বার্তা ফয়সাল শুধু নিজের অবস্থানই পরিষ্কার করেননি বরং নিহত ওসমান হাদির সাথে যোগাযোগ কিভাবে ও কেন হয়েছিল সে সম্পর্কেও বক্তব্য তুলে ধরেন তার দাবি হাদির সঙ্গে তার ব্যবসায়িক সম্পর্ক ছিল এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজ পাইয়ে দেওয়ার নাম করে হাদি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা অগ্রিম নিয়েছিলেন এছাড়া বিভিন্ন প্রোগ্রাম আয়োজনে নেন আর্থিক সহায়তা ফয়সাল করিম মাসুদ দাবি করেছেন তিনি ব্যাচল অফ একাত্তর নামে আইটি গেম বানিয়েছেন দুই হাজার সালের সাতাশে নভেম্বর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর নির্মিত বাংলাদেশের প্রথম কম্পিউটার গেম ব্যাটল অফ একাত্তরের উদ্বোধন হয় দেশীয় পটভূমিতে এই গেমটি তৈরি করে সফটওয়্যার ও গেমস নির্মাতা প্রতিষ্ঠান ওয়াইসিইউ টেকনোলজি লিমিটেড এই প্রতিষ্ঠানের মালিক ফয়সাল করিম মাসুদ দর্শক পুরো ঘটনায় সবচেয়ে কৌতুকর দিক হলো বাংলাদেশের পুলিশের অবস্থান পরিবর্তন প্রথমে তারা কিছু জানে না বলে দাবি করলো নির্বাচনী প্রচার থাকার সময় বারোই ডিসেম্বর দুপুরে রাজনীতি বিজয়নগর হাদিকে গুলি করে দুর্বৃত্তরা এরপর সরকার সমর্থকরা দাবি করে বসেন গুলি চালিয়েছেন ফয়সাল করিম মাসুদ আর মোটর বাইকের চালক ছিলেন আলমগীর হোসেন ঘটনা কয়েক ঘন্টার মধ্যে তারা সীমান্ত পার দিয়ে ভারতে চলে যান সীমান্ত হওয়ার প্রতিটি আগের রুট সুনির্দিষ্ট সময় এমনকি ভারতে তাদের অবস্থানের তথ্য ছড়িয়ে দেওয়া হয় ফেসবুকে কিন্তু পুলিশের পক্ষ থেকে অবশ্য এর সত্যতা নিশ্চিত করা হয়নি এমনকি খোদ স্বরাষ্ট্র প্রদেষ্টা বলেছিলেন ফয়সাল করিম মাসুদের কোনো অবস্থান তাদের জানা নেই কিন্তু শাহবাগে যখন হাড়ি হত্যার বিচারের দাবিতে আন্দোলন বাড়তে থাকে তখন পুলিশ ও সরকার একশো আশি ডিগ্রি ঘুরে যায় তারা ইন্ডিয়াতে আসামি খুঁজে পায় শাহবাগের সাতাশে ডিসেম্বর উপদেষ্টা সৈয়দ রিজার হাসান দাবি করেন হত্যাকাণ্ডের কিছু আসামি দেশ ছেড়ে পালিয়ে গেছেন এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে কথা বলা হয়েছে আসামিদের খুঁজে পাওয়া গেলে তাদের ফেরত পাঠাতে সহযোগিতা করবে ভারত ভারতের পুলিশের পক্ষ থেকে এমন তথ্যের সত্যতা নাকচ করে দেওয়ার পর আসামি এখন দুবাই থেকে ভিডিও দিচ্ছে তবে বাংলাদেশের পুলিশ বলছে তাদের কাছে আসামি দুবাই থাকার কোনো তথ্য নেই ডেপুটি কমিশনার তালিবুর রহমান নর্থ ইস্ট নিউজকে জানিয়েছেন ফয়সাল গত ছয় বছরে মাত্র একবার সিঙ্গাপুরে গিয়েছিল অর্থাৎ পুলিশের ডাটাবেজ অনুযায়ী আসামি দুবাই যায়নি কিন্তু আসামি তো ভিডিও দিচ্ছে তাহলে কি সেই ভিডিওটি কোনো প্যারাল ইউনিভার্স বা সামন্তরাল মহাবিশ্ব থেকে রেকর্ড করা নাকি খুনি বাংলাদেশে কোন সেফ হাউজে বসে দুবাইয়ের ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও বানাচ্ছে দর্শক পুরো বিষয়টি এখন শুধু একটি হত্যাকাণ্ড নয় বরং একটি রাজনৈতিক গেম শোতে পরিণত হয়েছে সরকার সমর্থকরা দাবি করছে এটি ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র উপদেষ্টা নাইদ ইসলাম বলেছেন দিল্লি থেকে সব পরিকল্পনা হচ্ছে আবার অভিযুক্ত ফয়সাল বলছেন তাকে ফাঁসানো হয়েছে এবং এর পেছনে জামাত ইসলামের হাত থাকতে পারে এইসব নাটক আর গুজব ছড়ানোর মধ্যেই ভিডিও বার্তা নিয়ে হাজির হলেন ফয়সাল তার উল্টো অভিযোগ প্রকৃত খুনিদের রক্ষার জন্য তাকে পরিবার সহ ফাঁসানো হয়েছে দুবের ভিসা তুলে ধরে বলেছেন ঘটনার পর বৈধ পথে তিনি বাংলাদেশ ছাড়েন তার নামে ইস্যু করার চেকগুলো নিজের ব্যবসায়িক অংশীদারদের বলেও দাবি করেন ফয়সাল বলেছেন অনেক আগে থেকে তিনি সফটওয়্যার বিজনেস করছেন আওয়ামী সরকার পতনের পর ব্যবসায়িক মন্দা কাটাতেই সাহায্য চান হাদিজ আর ডোনেশনের বিনিময়ে মন্ত্রণালয়ের কাজ পাওয়ার প্রতিশ্রুতিও পান ঘটনার দিনেও তিনি গিয়েছিলেন ব্যবসায়িক স্বার্থে এরপর তাকে উদ্দেশ্যমূলকভাবে ভাবে দেওয়া হয়েছে দর্শক ফয়সালের দাবি সত্যি হলে তিনি বর্তমানে দুবাই অবস্থান করছেন প্রশ্ন হলো হাদি হত্যার পর পরে তাকে নিয়ে তোলপাড়ের মধ্যে বৈধ ভিসায় তিনি কিভাবে বাংলাদেশ ছাড়লেন পুলিশ যদি সত্যি ফাসলের পাসপোর্ট বাতিল করে থাকে তবে তিনি কিভাবে বিদেশে গেলেন তা এক বিরাট রহস্য সরকার সমর্থকদের দাবি অনুযায়ী তিনি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে থাকলে সেখান থেকে দুবাই যাওয়া এক কথায় অসম্ভব কারণ সেক্ষেত্রে ভারতীয় ছাড় পর্যায়ের প্রয়োজন হতো এমন একটি স্পর্শক্ত ঘটনায় ভারতীয় কর্তৃপক্ষ তাকে দুবাইয়ে যেতে সাহায্য করলে সেটা হবে নিজেদের পায়ে ঘুরাল মারার মতো ঘটনা তাহলে বাংলাদেশের বিমানবন্দর ব্যবহার করে কি করে দুবাই গেলেন ফয়সাল কেউ কেউ মনে করছেন ফয়সাল হতো দেশে থেকে এই বার্তা দিচ্ছে সেক্ষেত্রে ওঠে বড় ধরনের প্রশ্ন সরকার যেভাবে তাকে হন্য হয়ে খোঁজার দাবি করছে তার মধ্যে কোনো ব্যক্তির কি দেশে এতদিন পালিয়ে থাকা সম্ভব আর যদি পালিয়ে থাকবেন তাহলে প্রকাশে এসে কেন পাল্টা চ্যালেঞ্জ ছুড়ছেন আর যদি তিনি দেশেই থাকেন তবে পুলিশের নাকের টগায় বসে তিনি কিভাবে ভিডিও আপলোড করছেন তা আরো বড় রহস্য ঘটনার পর থেকে বহু অস্পষ্টতা সরকার সমর্থকদের অতি উৎসাহী গোয়েন্দা তৎপরতা এবং সাহাভাগের নতুন করে উত্তেজনার সংক্রমণের মাঝে ফয়সলের ভিডিও যোগ করেছে কারের ড্রামা এই ভিডিও নিয়ে দুদিনেও নিশ্চুপ আইন শৃঙ্খলা বাহিনী সরকার সমর্থকরা দিচ্ছেন শীতনিদ্রা শেষ পর্যন্ত কি এই খুনের রহস্য উন্মোচিত হবে নাকি এটি ভারত বনাম দুবাই ডক্সিন গেমের আড়ালে চাপা পড়ে যাবে সময় হয়তো বলবে কিন্তু আপাতত এই বিভ্রান্তকর পরিস্থিতি দেখে আমাদের একটাই গান মনে পড়ে কোথায় পাবো তারে যে আসামি ভিডিও দেয় ও পারে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে